আসসালামু আলাইকুম সবাইকে। এই তো কুরবানিদের পর গরুর মাংস দিয়ে আজকে প্রথম বিরিয়ানি রান্না করেছি, এটাই সবার মাঝে শেয়ার করেছি।
বিরিয়ানি রান্না করার জন্য এখানে কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি,
মাংস দিয়ে দিলাম,
আদা রসুন, তারপর দিয়েছি টক দই, দিয়েছি লবণ, তারপর দিয়েছি বিরিয়ানির মশলা, গোলমরিচের গুঁড়া, দিয়েছি মরিচের গুঁড়া, আর দিয়েছি জয়ফল জয়ত্রীর গুঁড়া, দিয়েছি কাঁচামরিচ, আর দিয়েছি পেঁয়াজ বেরেস্তা, আর নিয়েছি এখানে গরম মশলা। হাত দিয়ে মিক্স করে নেব। সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব।
ডেকে দিয়ে ফাইনালি রান্নাটা করে নেব। বিরিয়ানির মাংসটা আমার হয়ে গেছে, এখন পোলাও রান্না করে নেব। গরম মশলা দিয়ে তারপরে এখানে ধুয়ে রাখা চাল দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে এখানে গরম পানি দিয়েছি।
বলকানো পানিটা দিলে বিরিয়ানিটা ঝরঝরা।
এখন এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ, দিয়ে দিব লবণ, তারপর দিচ্ছি কাঁচামরিচ, কিছু আলু বোখরা দিয়ে দিব। পোলাওটা বলক ওঠার পর রান্না করা মাংসটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি একটু কেওড়ার জল, একটু গোলাপ জল, এখন দিয়ে দিচ্ছি ঘি। এখন ডেকে 10 মিনিট দমে রেখে দেব। এই তো ফাইনালি বিরিয়ানিটা রেডি হয়ে গিয়েছে। বিরিয়ানিটা একেবারে পারফেক্ট হয়েছে। এই তো এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। বিরিয়ানিটা দেখতে একেবারে লোভনীয় হয়েছে। আজকে মতো রাখি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।